নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি মাসিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু সাপ্তাহিক রাশিফলটা দিয়ে থাকি। আমি আজকে এসেছি বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর, মানে এই সাত দিন বারোটি রাশি বা বারোটি লগ্ন সাপেক্ষে কোন রাশি বা লগ্ন কেমন কাটবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে প্রথমে দেখে নিই সপ্তাহের প্রারম্ভে কোন রাশি অনুযায়ী কোন গ্রহ কোথায় অবস্থান করছেন। তুলায় শুক্র, কুম্ভে বক্রী শনি, মিনে রাহু, কন্যায় রবিকেতু, মেষে চন্দ্র, বৃষে বৃহস্পতি এবং মিথুনে মঙ্গল ও সিংহে বুধ। তাহলে প্রথমে আসছি আমাদের মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে কেমন যাবে। এই সপ্তাহে কিন্তু মেষ রাশি যারা আছেন জাতক জাতিকা, তাদের কিন্তু খুব একটা ভালো যাবে না। মানসিক অস্থিরতা থাকবে, টেনশন থাকবে, চোরা একটা উত্তেজনা, এরকম কিন্তু কিছু একটা বিষয় থাকবে। বাড়িতে কিন্তু সমস্যা কিছু দেখা দেবে। মূলত আপনি যদি হাজব্যান্ড হন তাহলে আপনার স্ত্রী, আপনি যদি স্ত্রী হন তাহলে আপনার হাজব্যান্ডের কিন্তু কিছু শারীরিক সমস্যা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা লয়ার, ডক্টর, তাদের কিন্তু এই সপ্তাহটি যথেষ্টই শুভ। আপনি যদি ব্যবসায়ী হন বা চাকরিজীবী হন, কর্মস্থলে বা ব্যবসা জায়গাটা কিন্তু সেই অর্থে বড়সড় কিন্তু কোনো সমস্যা নেই। কর্মস্থল বা ব্যবসা জায়গাটা মোটামুটি স্থিতিশীল এবং এই সপ্তাহে কিন্তু আপনার অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। অর্থযোগ কিন্তু যথেষ্টই ভালো। সব মিলিয়ে এই সপ্তাহটি মেষ রাশির জন্য এরকমই। আপনাদের জন্য কিন্তু ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। এবারে আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশির বিষয়ে। আপনাদের কিন্তু পারিবারিক যে ক্ষেত্রটা, দাম্পত্য সুখ শান্তির যে বিষয়টা, সেই জায়গাটা কিন্তু মোটামুটি ভালো, শুভই বলা যায়, খুব একটা অসুবিধা নেই। সন্তানের ভাগ্য সেটাও কিন্তু মোটামুটি ভালো। তবে হঠাৎ করে কিন্তু কোনো সিদ্ধান্ত নেবেন না। দাম্ভিক বা অহংকারী একটা রাগি রাগি আচরণের জন্য কিন্তু আপনার নিজের জায়গাটা কিন্তু সমস্যা তৈরি হতে পারে। হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাতে আপনার সমস্যা বাড়বে। যারা সব সাহিত্যিক, কবি, তাদের কিন্তু এই সপ্তাহটি ভালো। ব্যবসা দিয়ে কিন্তু আপনার স্পিড, গতি অবশ্যই বৃদ্ধি পাবে, যেটা আমি আগে বললাম। অর্থভাগ্য নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। তবে শরীরে কিন্তু আঘাত যোগ আছে, সেই ব্যাপারটা একটু মাথায় রেখে রাস্তায় হাঁটে এবং বাড়িতে কিন্তু চলাফেরা করবেন। আপনাদের জন্য ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসছি মিথুন রাশির বিষয়ে। বাড়ির পরিবেশ কিন্তু এই সপ্তাহটা কিন্তু একটু অশান্তিপূর্ণ হয়ে যেতে পারে। আপনার সন্তান থাকলে তার আচার আচরণ, বায়না, জেদ এসবের কারণে কিন্তু একটা মনোকষ্ট, মনের পরিতাপ সেটা কিন্তু বাড়বে। কর্মস্থলে কিন্তু আপনার সৃষ্টিশীল পরিচয়ের জন্য আপনি কিন্তু প্রশংসিত হবেন। তা সত্ত্বেও কিন্তু কর্মস্থলে কিন্তু আপনার বিরুদ্ধ যারা আছে তারা কিন্তু এ সপ্তাহে কিন্তু একটু সক্রিয় হয়ে উঠতে পারে। যাদের নিউরো প্রবলেম আছে, বাতের সমস্যা আছে, সে তারা কিন্তু এই সপ্তাহে একটু বিব্রত বোধ করতে পারেন, সেটা মাথায় দিতে চালা দিতে পারে। পেটের সমস্যা কিন্তু কিছুটা ভোগান্তি আছে। পড়াশোনার ব্যাপার নিয়ে কিন্তু খুব একটা সমস্যা নেই। যে কাজগুলো একটু বেশি ঝুঁকিপূর্ণ, রিস্ক আছে, সেই কাজগুলো কিন্তু এই সপ্তাহে আপনাদের এগিয়ে নিয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে, সেই কাজটা আপনি করবেন না। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। আসছি কর্কট রাশি রাশির বিষয়ে। আপনাদের কিন্তু এ সপ্তাহে কিন্তু হেলথ নিয়ে কিন্তু খুব একটা সমস্যা নেই। ব্যবসার জায়গাটা মোটামুটি স্মুথ চলবে, কিন্তু যদি পার্টনারশিপ বিজনেস হয় সেক্ষেত্রে কিন্তু পার্টনারদের মতিগতির উপরে একটু নজর রাখতে হবে। বাইরে যখন মেলামেশা করবেন, মানুষজনের সঙ্গে কথাবার্তা বলবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ব্যবহার প্রত্যেকের সঙ্গে করবেন। আর না হলে কিন্তু আপনার সেই জায়গা থেকে কিন্তু একটা অপযশ বা দুর্নাম বা একটা অপমান যোগ কিন্তু এরকম কিন্তু কোনো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। এই সপ্তাহে কিন্তু যদি মনে হয় কাছে দূরে কোথাও ঘুরতে যাবেন, তাহলে কিন্তু ঘুরে আসতে পারেন, সেই যোগাযোগটা যথেষ্টই আছে। কর্মস্থল এবং ব্যবসাস্থল কিন্তু মোটামুটি শুভ, তবে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিন্তু এগিয়ে একটু খেয়াল রাখতে হবে। এই সব সত্ত্বেও কিন্তু আপনার কিন্তু সবটা মিলিয়ে অর্থের যোগটা যথেষ্টই ভালো। অর্থ নিয়ে দুশ্চিন্তার কোনো বিষয়ই নেই। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। এবারে আসছি সিংহ রাশির প্রসঙ্গে। সিংহ রাশি যারা জাতক জাতিকা আছেন, এ সপ্তাহে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য গতানুগতিক মানে এক প্রকারই থাকবে। নতুন কোনো হেলথ ইস্যু আসার কিন্তু সেই অর্থে কোনো সমস্যার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। হেলথ মোটামুটি ভালোই থাকবে। পারিবারিক যে ক্ষেত্রটা, সেই জায়গাটা কিন্তু মোটামুটি স্থিতিশীল এবং ব্যালেন্সড, সন্তানের সঙ্গেও কিন্তু মোটামুটি সম্পর্ক ভালোই থাকবে। আর আপনার কর্মের জায়গা বা ব্যবসার জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যেরকম একটা ছন্দে চলছে সেরকমই চলবে। তবে এই সপ্তাহে কিন্তু আপনি সমাজের কোনো জ্ঞানীগুণী মানুষের সঙ্গে, যার প্রভাব আছে এই সমাজে, সেরকম কোনো মানুষের সঙ্গে কিন্তু আপনার যোগাযোগ নতুন করে তৈরি হতে পারে, বা যদি যদি যোগাযোগ থেকেও থাকে সেক্ষেত্রে কিন্তু একটা কাছে আসা বা কোনো প্রয়োজনে কাছাকাছি থাকার সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। কর্মের জায়গায় কিন্তু যথেষ্ট সাফল্য, কর্ম নিয়ে কোনো সমস্যা নেই। আপনাদের জন্য কিন্তু ভালো দিন হচ্ছে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। এবার আসবো কন্যা রাশি বা কন্যা লগ্নের বিষয়ে। কন্যা রাশি যারা জাতক জাতিকা আছেন, যারা ভাবছেন দীর্ঘদিন ধরে কিন্তু কোনো চাকরি খুঁজে যাচ্ছেন, এই সপ্তাহে কিন্তু আপনাদের কোনো নতুন কোনো কাজে কিন্তু একটা প্রাপ্তিযোগ আছে। ব্যবসার জায়গাটা মোটামুটি স্থিতিশীল, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কাজ বা ব্যবসার জায়গাটা কিন্তু সেই জায়গাটা যথেষ্টই নতুন করে কিন্তু একটা স্পিড পাবে। অর্থ নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। তবে এই সপ্তাহে কিন্তু আপনার মায়ের সাইড থেকে, মার দিক দিয়ে কিন্তু কোনো আত্মীয় স্বজন দ্বারা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার পরিবারে একটা অশান্তি বৃদ্ধি কিন্তু চান্স থেকে যাচ্ছে। এই ব্যাপারটা কিন্তু একটু সতর্ক থাকবেন। যারা অনেক মানুষকে নিয়ে কাজ কারবার করেন, মানে চলাফেরা করেন, মূলত ক্লাব আর রাজনীতি করেন বা এনজিও করেন, মানে অনেক মানুষের সঙ্গে যাদের যোগাযোগ, তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা বলা হচ্ছে কোনো রাশি জাতক জাতিকার জন্য কিন্তু খুব একটা ভালো না। সেক্ষেত্রে চিত্তচাঞ্চল্য আসতেই পারে এবং তার মানে একটা সম্মান অসম্মানযোগ্য একটা ঝগড়াঝাটি কিন্তু একটা জায়গা তৈরি হতে পারে এবং তার থেকে কিন্তু চিত্তচাঞ্চল্য মানে মানসিক অস্থিরতা, টেনশন কিন্তু চলে আসতে পারে। এই স্বাস্থ্য মোটামুটি এক প্রকার থাকবে। আপনাদের জন্য ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসি তুলা রাশি বা লগ্নের বিষয়ে। গৃহ পরিবেশ কিন্তু মোটামুটি এক প্রকারই থাকবে, সে অর্থে উল্লেখযোগ্য কিছু নয়। হেলথ নিয়েও কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু দেখা যাচ্ছে না, হেলথ মোটামুটি এক প্রকার থাকবে। বিজনেসের জায়গাটা বা প্রফেশনাল জায়গাটা, জবের যে জায়গাটা, চাকরির জায়গাটা, সেই জায়গাটা কিন্তু মোটামুটি কম বেশি ওভারঅল ভালোই বলা যায়। অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিন্তু একদম বিষয় নেই। তবে কর্মের জায়গাটা কিন্তু আপনার বিরোধী যারা আছে তারা কিন্তু এই সপ্তাহে কিন্তু একটু বাগড়া বা বেগ দেওয়ার চেষ্টা করবে, বাধা দেওয়ার চেষ্টা করবে। আর হেলথ ইস্যু খুব একটা নেই, তাও যেহেতু সিজনাল বিষয় একটু খেয়াল রেখে চলবেন, তাহলে কিন্তু ঠিকঠাক চলবে। তবে এত কিছুর মধ্যেও কিন্তু আপনার অর্থযোগটা কিন্তু এই সপ্তাহে যথেষ্ট স্মুথলি রান করবে, অর্থাৎ অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তা হওয়ার কোনো বিষয়ই নেই। ভালো দিন পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। আসছি বৃশ্চিক রাশি বা লগ্নের বিষয়ে। এ সপ্তাহে কিন্তু আপনার কর্মস্থলে কিন্তু নতুন করে কিন্তু একটা অগ্রগতি হবে। কর্মস্থান আর যারা ব্যবসা করছেন তাদেরও কিন্তু যথেষ্ট স্পিড রান করবেন। কাজের জায়গা থেকে মান সম্মান বৃদ্ধি পাবে, নতুন কিছু কানেকশন আসাও কিন্তু অসম্ভব কিছু নয়। এবং যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে কিন্তু নতুন করে কিন্তু কোনো অপরচুনিটি চলে আসতে পারে। যদি সেই অপরচুনিটি চলে আসে তাহলে কিন্তু আপনি অ্যাকসেপ্ট করবেন। এই সপ্তাহে কিন্তু আপনাদের পরামর্শ দেওয়া হচ্ছে এটাই, আপনার এমন কোনো আচরণ বাইরের লোকদের সঙ্গে করবেন না, মানুষের সঙ্গে রুক্ষ কর্কশ ভাষা প্রয়োগ করবেন না, যাতে কিন্তু তাদের দ্বারা আপনার কোনো সমস্যার সৃষ্টি হয়। হেলথ ইস্যু মোটামুটি যারা নাকি নিউরো প্রবলেম আছে, বাতের সমস্যা আছে বা অন্য নিউরো প্রবলেমসগুলো আছে বা পেটের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে ঠিকঠাক খাবার গ্রহণ করুন, পারলে একটু এক্সারসাইজ করুন, আর নাহলে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু একটু বাগড়া দিতে পারে, মানসিক অস্থিরতা থাকবে। তা সত্ত্বেও কিন্তু আপনার অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই। ভালো দিন পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। এবার আসবো ধনুরাশি প্রসঙ্গে। যারা ধনুরাশির জাতক তাদের কিন্তু এ সপ্তাহটি কিন্তু কিছু হেলথ ইস্যু আছে, স্বাস্থ্য নিয়ে একটু সতর্কতা থাকা প্রয়োজন। মূলত সিজনাল কিছু সমস্যা এই বিষয়টা থাকবে। যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন, ব্যবসায়ী বা চাকরিজীবীদের সে অর্থে কোনো সমস্যা নেই, কিন্তু যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এ সপ্তাহটেই আপনার কর্মস্থলে কাজে কিন্তু খুব একটা প্রেশার বেড়ে যেতে পারে, মানে কাজের চাপ বেড়ে যেতে পারে। সেই জন্য বাড়ির দিক দিয়ে কিন্তু আপনি সময়টা অতটা দিতে পারবেন না, একটু কম দেবেন। বাড়িতে এমনি কোনো সমস্যা নেই, কিন্তু কাজের জায়গাটা একটু প্রেশার থাকার জন্য আপনি আপনার সিনিয়র যে বস আছে ও উচ্চতর কর্তৃপক্ষ, তাদের কিন্তু আপনি মনোযোগ আকর্ষণ করতে পারবেন এবং তাদের তার জন্য কিন্তু আপনি সাফল্য পাবেন। যারা স্টুডেন্ট মানে পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সপ্তাহটি যথেষ্টই ভালো। ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসছি মকর রাশির প্রসঙ্গে। আপনাদেরও কিন্তু এই সপ্তাহটি কিন্তু কাজের জায়গায় যথেষ্ট পরিশ্রম করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে, তবে আপনি সাফল্য পাবেন। এবং এই পরিশ্রম করলে কিন্তু তার দ্বারা এই সাফল্যের কারণে কিন্তু আপনার যথেষ্ট অর্থযোগ আছে। আপনাদের কিন্তু নিউরো প্রবলেম যদি বিগত দিনে থেকে থাকে তাহলে কিন্তু সেটা মাথা চাড়া আপনাদেরও দেবে। অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই, অর্থযোগ অর্থভাগ্য মোটামুটি একরকম ভালোই বলা যায়। ব্যবসার জন্য কিন্তু কিছু নতুন করে কিছু মানুষদের সঙ্গে কিন্তু একটা যোগাযোগ হওয়ার সুযোগ থেকেই যাচ্ছে এবং তার দ্বারা সাফল্য লাভ হবে। শরীরে কিন্তু কোনোভাবে কিন্তু ব্যথা প্রাপ্তির কিন্তু একটা বিষয় থাকছে। সুতরাং রাস্তাঘাটে চলাফেরা যখন করবেন তখন কিন্তু একটু সাবধানে চলাফেরা করবেন, তাহলেই সব ঠিকঠাক থাকবে। ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসছি কুম্ভ রাশির বিষয়ে। এই সপ্তাহে কিন্তু আপনি যখন কোনো সিদ্ধান্ত নেবেন, মানে কোনো কাজ করবেন, সেই সময় কিন্তু নিজের বুদ্ধি প্রয়োগ করবেন, অপরের দ্বারা পরিচালিত হবেন না, অন্যের পরামর্শ নেবেন না। তার দ্বারা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। আর মূলত যেটা বারণ করা হচ্ছে, বড় অ্যামাউন্টের কোনো অর্থ কিন্তু আপনি লেনদেন করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা থাকছে। পড়াশোনার জায়গাটা এবং দাম্পত্য ভাব কিন্তু সে অর্থে কোনো সমস্যা নেই। কর্মস্থলে কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনার বিরোধীরা বেড়ে যাবে, একটু শক্তি বৃদ্ধি পাবে তাদের, তার মানে শত্রু কিন্তু এ সপ্তাহে বাড়তে চলেছে। এত কিছু সত্ত্বেও কিন্তু আপনি এই সপ্তাহটা কিন্তু আপনি যথেষ্ট এগিয়ে যেতে পারবেন, আপনাকে কেউ ঠেকাতে পারছে না। সুতরাং এই কারণে কিন্তু আপনার এই সমস্যাগুলো, অন্য সমস্যাগুলো থাকলেও আপনারও কিন্তু অর্থভাগ্য যথেষ্ট ভালো এবং তার দ্বারা কিন্তু আপনি লাভবান হবেন। ভালো দিন তেইশ, চব্বিশ এবং পঁচিশ। এবারে আসছি সর্বশেষ রাশি বা লগ্ন মীন রাশির বিষয়ে। এই সপ্তাহে কিন্তু আপনার যদি প্রেমজ সম্পর্কে বিদ্যমান থাকেন, মানে লাভ অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে কিন্তু কিছু কটু কথা বা কথা কাটাকাটি আপনি প্রেমিক হলে প্রেমিকার সঙ্গে, প্রেমিক হলে প্রেমিকের সঙ্গে কিন্তু সেই বিষয়টা কিন্তু থাকছে। বাড়িতেও কিন্তু আপনাকে একটু ঠিকঠাকভাবে চলাফেরা করতে হবে, কথাবার্তা ঠিকভাবে বলতে হবে। উদ্ধতর আচরণ বা অভিমানী আচরণ যদি করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা বেড়ে যাবে। পড়াশোনার ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু কিছুটা সমস্যা আছে, সেটা একটু মাথায় রাখবেন। আত্মীয়জনের স্বজনের সঙ্গে কিন্তু একটু ভুল বোঝাবুঝি, রাগারাগি হওয়ার কিন্তু এই এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। এইসব নানা কারণে কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা মানসিক চঞ্চলতা, অস্থিরতা গ্রাস করবে এবং তার থেকে কিন্তু আপনি ডিপ্রেশন আসতে পারে, একটা হতাশা ভাব চলে আসতে পারে। একদম হতাশা ভাব কোনো হওয়ার ব্যাপার নেই, কারণ এই যে বাধার ব্যাপারগুলো আমি একটু আগে বললাম, এইসব সত্ত্বেও কিন্তু আপনার অর্থযোগ এ সপ্তাহে কিন্তু যথেষ্টই ভালো। অর্থ নিয়ে দুশ্চিন্তা করার একদমই কোনো সুযোগই নেই। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। তাহলে বন্ধুরা, এই ছিল বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত মেষ থেকে মিন পর্যন্ত যে এই বারোটি রাশি বা লগ্নের কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।